আমেরিকার মানুষ বলেন অথবা ইউরোপের মানুষ বলেন, তারা বাংলাদেশের পলিটিক্স বোঝে না। বাংলাদেশের এই নিকৃষ্ট পলিটিক্স পলিটিশিয়ান যারা আছে তাদেরকে চেনে না। তারা আওয়ামী লীগকে চেনে না, তারা বিএনপিকে চেনে না, শিবিরকে চেনে না, জামাতকে চেনে না। বাংলাদেশে যত ইন্টারনাল প্রবলেম আছে কোনো কিছুই সম্পর্কে তাদের ধারণা নাই, ধারণা নেয়ার খুব একটা প্রয়োজনও নাই, তাদের এত এত টাইম নাই। তারা শুধুমাত্র চেনে বাংলাদেশকে এবং বাংলাদেশে বসবাস করে বাঙালি জাতি, that's it. এই ইনফরমেশনটুকুই যথেষ্ট বাংলাদেশের মান সম্মানকে রক্ষা করার জন্য অথবা ডোবানোর জন্য। আজকে নিউ ইয়র্কে যেটা হয়েছে, নিউ ইয়র্ক এয়ারপোর্টে, সেইখানে যে ডিম ডিম ফায়ার হয়েছে, এটা কে করছে? আওয়ামী লীগ করছে নাকি বিএনপি করছে? আমেরিকা, আমেরিকার লোকজন, আমেরিকার প্রশাসন এটা দেখবে না। দেখবে কি, ওইখানে বাঙালি, ওইখানে বাংলাদেশের মানে বাংলাদেশের কিছু চুতিয়া বাঙালি সেখানে গিয়ে আমেরিকার যে ল সিস্টেম সেগুলো ধ্বংস করতেছে, নষ্ট করতেছে প্রতিনিয়ত। আওয়ামী লীগের কিছু বাটপার চোর, যারা কিনা এত বছর দেশের টাকা চুরি করে বিভিন্ন ডেভেলপিং কান্ট্রিতে সেটেল হয়েছে, আজকে দেশের যারা আছেন উপদেষ্টা পর্যায়ে বা এখন দেশের ক্ষমতায় যারা আছেন, তারা যখন ওইখানে গেছেন তাদের উপরে ডিম বর্ষণ করা হয়েছে। যাই হোক, এটা তো ইন্টারনাল প্রবলেম, দেশের ইন্টারনাল প্রবলেম, এগুলো আমরা বুঝতেছি, কিন্তু আমেরিকার মানুষ তো বুঝবে না। এগুলোর নেগেটিভ ইফেক্ট কি জানেন? এগুলোর নেগেটিভ ইফেক্ট অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। ইফেক্ট হচ্ছে এই, আপনি চাইলেই সহজে কোনো দেশে ভিসা করতে পারছেন না। পাসপোর্ট হয়তো বা দেশের ইন্টারনাল ব্যাপারে এটা আপনি করতে পারছেন, কিন্তু আপনি যে কোথাও কোনো দেশে চট করে চলে যাবেন যখন আপনার পরিচয়টা পাচ্ছে বাঙালি হইছে, ওই যে বাঙালি, ওইখানে আপনাকে বলবে না বা আপনার আপনি এক্সপ্লেন করার কোনো টাইম দিবে না, আপনাকে এক্সপ্লেন করার কোনো সুযোগই নাই যে আমাদের দেশের আসলে আওয়ামী লীগ জঘন্য অথবা বিএনপি জঘন্য, এরকম এক্সপ্লেন করা করার টাইমই দেবে না। আপনি বাঙালি, you are the culprit. So দিনে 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 বাঙালি জাতির যে ঐতিহ্য বা মান সম্মান ধ্বংস করতেছে এই পলিটিশিয়ানরা, এরাই আসবে আগামীতে বাংলাদেশের দায়িত্ব নিতে। কোন কাজটা করলে এটার সাইড ইফেক্ট কি, কোন কাজটা করলে এটা লং ডিস্টেন্সে কতটুকু ইফেক্ট পড়বে, এটা আমাদের বর্তমান পলিটিশিয়ানরা জানেই না। তারা এটা প্রিডিকশনই করতে পারে না, ফিউচার প্রিডিকশনেরই ক্ষমতা নাই। এক বছর পরে যে রাস্তাঘাট তৈরি করবে সেটা তার ছয় মাস পরে ওই রাস্তা ভা মানে ভাঙা লাগে, তারপর এটা ডাবল লেন তৈরি করতে হয়। মানে এতটুকু প্রিডিকশন, এক বছরের প্রিডিকশন ক্ষমতা নাই। এই সমস্ত মানে নিচু পলিটিশিয়ানরা বাংলাদেশের দায়িত্ব নেবে সামনে।
কি নিয়ে গর্ব করব বাংলাদেশের? আমরা বাঙালি, আমরা গর্বিত জাতি, আমরা আসলে কি নিয়ে গর্ব করব? বলে দেন একটা একটা কিছু বলে দেন যে এটা নিয়ে ভাই আপনি একটু গর্ব করেন, দেখি তো কি বলেন আপনারা, বাংলাদেশের কি নিয়ে গর্ব করা যায়।